নমস্কার বন্ধুরা, শম্পার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে share করছি দুর্দান্ত স্বাদের ইলিশ মাছ ভাপার recipe. আসুন তাহলে recipe টি শুরু করি। ইলিশ ভাপা করার জন্য এখানে আমি ইলিশ মাছ নিয়েছি। ইলিশ মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে আমি 10 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেবো। মাছগুলোকে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিতে হবে। এইবার একটা পাত্রে আমি 2 চামচ সাদা সর্ষে নেব, 2 চামচ কালো সর্ষে নেব। এইবার এটাকে জল দিয়ে আমি 15-20 মিনিট ভিজিয়ে রাখব। এখানে আমি কিছুটা পরিমাণ নারকোল নিয়েছি, নারকোলগুলোকে আমি কুচিয়ে নেব। এইবার একটা মিক্সির বাটি নিয়ে তার মধ্যে আমি ভেজানো সর্ষেগুলো দিয়ে দেব। কুচিয়ে রাখা নারকোলগুলো দিয়ে দেব। দুটো কাঁচা লঙ্কা দেব আর সামান্য জল দিয়ে আমি একটা পেস্ট করে নেব। আমার পেস্ট করা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে ঢেলে নেব। এইবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ আর 3 চামচ সর্ষের তেল। দিয়ে আমি সব ভালো করে একসাথে মিশিয়ে নেব। মিক্সির বাটিটা ধুয়ে আমি সামান্য জল দেব, দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। এইবার একটা টিফিন কৌটো নেব। টিফিন কৌটোর প্রথমে আমি মশলাগুলো একটু দিয়ে দেব।
এইবার এর ওপরে মাছগুলো আমি সাজিয়ে দেব। বাকি মশলাটা এবার আমি এর ওপরে দিয়ে দেব। এবারে ওপর থেকে আমি 5টা কাঁচা লঙ্কা দিয়ে দেব। এইবার ওপর থেকে 3 চামচ মতো সর্ষের তেল আমি দিয়ে দেব। এইবার টিফিন কৌটোটা আমি বন্ধ করে দেব। এইবার ওভেনে একটা কড়া বসিয়ে তাতে সামান্য জল দেব, দিয়ে টিফিন কৌটোটা তার ওপর বসিয়ে দেব। দিয়ে ভালো করে ওপর থেকে ঢাকনা চাপা দিয়ে দেব। ওভেনের আঁচটা প্রথমে আমি হাইতে রাখবো, তারপর জলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি লোতে করে দিয়ে 10 মিনিটের জন্য ভাপিয়ে নেব। 10 মিনিট বাদে আমি ওভেনটাকে অফ করে দিয়ে 10 থেকে 15 মিনিট আমি এইভাবে চাপা দিয়ে রেখে দেব। তারপর আমি খুলব। ঠান্ডা হয়ে গেলে আমি কড়ার থেকে এটা বের করে নেব। আমার এই recipe টা যদি ভালো লাগে তাহলে একটা like করবেন, comment করবেন, share করবেন আর চ্যানেলটাকে subscribe করে পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো নতুন একটা recipe র ভিডিও নিয়ে। ধন্যবাদ।